শাকিব খান একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল আমার জীবনে, সবসময় তার পজিটিভ সাপোর্টটা পেয়েছি। একটি মেয়ে সফল হওয়ার পেছনে একটি পুরুষের অনেক অবদান থাকে। আবার একটি নারীও ডিস্ট্রয় হয়ে যায় কিন্তু সে একটা পুরুষের কারণে হয়তো বা।
যে পুরুষ তার শখের নারীকে আগলে রাখতে পারে, সেই পুরুষের কাছে আবার হতে পারে একজন নারী অবহেলিত। প্রতিটি নারীর জীবনে একজন পুরুষের ভূমিকা অপরিসীম, কিন্তু সেই পুরুষ যখন হয় তার ব্যতিক্রম, তখন সেই নারীর জীবন তিক্ততায় ভরে যায়। ঠিক এই কথাগুলি আবেগঘন কণ্ঠে প্রকাশ করেছেন অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ কেন এমন সুর তুললেন অপু? বুবলির এক ঝলকের ব্রাইডাল সাজের পরেই কেন অপুর এমন পরিবর্তন, প্রশ্নটা সেখানেই। শাকিবের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের প্রায় 7 বছর হতে চলেছে অপু বিশ্বাসের। কিন্তু এই দীর্ঘ সময়ের মাঝে অসংখ্যবার প্রেমের গুঞ্জনে জড়িয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত এই জুটি। যদিও বাস্তব অর্থে তেমন কোনো স্পষ্ট উল্লেখযোগ্য তথ্য প্রকাশ্যে আসেনি। তবে অপু যে শাকিবের আশায় রয়েছেন সেটা তো বলার অপেক্ষা থাকে না। তিনি নিজেও বলেছেন শাকিবের সংসারে আবারও ফিরতে চান তিনি। শাকিব ছাড়া তার জীবনে আর কিছু নেই। কিন্তু এত আবেগ, এত ভালোবাসার মাঝে শখের পুরুষের প্রতি কেন তিক্ততা বেড়েছে অপু বিশ্বাসের? সম্প্রতি একটা প্রোগ্রামে তিনি শখের পুরুষের কাছে একজন নারীর অবহেলিত হওয়ার বিষয়টি তুলে ধরেন। যদিও সেখানে নিজেকে উল্লেখ করে কোনো মন্তব্যই করেননি তিনি। কিন্তু একদিকে যেহেতু শাকিবের সঙ্গে বুবলির একটা সম্পর্কময় আলোচনা চলমান রয়েছে, তার মধ্য দিয়ে হঠাৎ কেন এমন সুর তুললেন অপু বিশ্বাস, সেই প্রশ্নটাই দানা বেঁধেছে সকলের মনে। বর্তমান সময়ে দুর্দান্ত সময় কাটাচ্ছেন বুবলি। ব্যক্তি জীবন হতে কর্মক্ষেত্রগুলিতে বেশ ছন্দেই রয়েছেন তিনি। এটাই কি অপু বিশ্বাসের খারাপ লাগার কারণ কিনা সেই প্রশ্নটাও তোলে অনেকে। কেননা ব্রাইডাল সাজের বুবলিকে দেখে শাকিবের অধ্যায়টি নতুন করেই আলোচনায় এসেছে বুবলির ব্যক্তি জীবনকে কেন্দ্র করে। তাই হতেও পারে অপুর সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে শাকিবের। আর যদি সেটাই হয় তাহলে এই কথাগুলি যে নিজের ব্যক্তি জীবনের উপর দিয়েই বলেছেন অপু বিশ্বাস, তাতে কোনো সন্দেহ নেই।